আহা মাদল মাতাল মাদল বাজছে তোরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছো বললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে আজকে তোকে সাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে। আমরা তো সবাই যাব, কারণ ফিরতে আমাদের হবে, কিন্তু মনের মধ্যে থেকে যাবে দোহারের এই ঝড়। সকলকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবারও একবার দোহারের জন্য।
শেষে তো ওনারা দিলেনই যে হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না, আমরা প্রত্যেকে হৃদ মাঝারে রেখে দেবো আজকের এই দিনটিকে, আজকের এই সন্ধ্যাটিকে আমরা আমাদের হৃদয়ের মণিকোঠায় রেখে দেবো।
হ্যাঁ একেবারে একেবারে। আর মৃগনাভিদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much দাদা।
আমরা প্রত্যেককে, দোহারের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।